আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি গোলাকান্দা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া golakandail hat. এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হাঁসের হাটে, মানে যেখানে হাঁস আর মুরগি বিক্রি হয় আমি সেই সাইটে আছি। আমরা একটু দেখবো যে আজকে হাটে হাঁস কেমন উঠলো আর কি কি হাঁস পাওয়া যাচ্ছে। বন্ধুরা এই হাটে রাজা হাঁস, চীনা হাঁস, বেলজিং হাঁস, দেশি হাঁস সব ধরনের হাঁস পাওয়া যায়। আমরা সেই সব হাঁসগুলো একটু ঘুরে ঘুরে দেখবো আর জানবো আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে, সেটা পাইকারি বা খুচরা সবই জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁসের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু হাঁস নিয়ে বসছে, আমরা একটু জানবো। ভাইজান এটা কোন জায়গার হাঁস? হ্যাঁ, 2500-এর। এইগুলো কি আপনাদের নিজস্ব খামারের নাকি কিনা বিক্রি করেন? কিনা বিক্রি করেন। এই যে বেলজিং কত করে দিচ্ছেন আজকে?
700 টাকা পিস,
700 টাকা। একটা ওজন কেমন আছে?
2.5 কেজি 3 কেজি,
2.5 থেকে 3 কেজি। আর এই দেশি জোড়া কত করে দিচ্ছেন?
দেশি জোড়া 1200 টাকা,
এক জোড়া ওজন কেমন হইব?
2 KG plus.
2 KG plus. 1200 টাকা করে দিচ্ছেন। এটা তো খুচরা দাম না? তো বন্ধুরা এই যে দেশি দিচ্ছেন 1200 টাকা করে জোড়া, আর বেলজিং দিচ্ছে 700 টাকা করে পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস। এই যে এখানে ভাইয়ারা অসংখ্য হাঁস নিয়ে আসছে, মানে হাজার হাজার হাঁস। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
50 টাকা মাল।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আনা হয়েছে আজকে?
ভাই 500।
500। কোন জায়গার হাঁস এগুলা?
এইটা ভাই মমি সিং, মমি সিংয়ের।
মমিন সিংয়ের। এগুলো তো এখন খাওয়ার উপযুক্ত হয় নাই না ভাই?
না না, এটা ফালার আরো 2-2.5 মাস পালন লাগবো খাবার উপভোগ করবো।
আর কতদিন পালতে হবে এগুলো? 2-2.5 মাস পাললে পরে খাওয়ার উপযুক্ত হইব। এখন জোড়া কত করে দিচ্ছেন?
অনেক জোড়া ভাই কোথাও 500, না বললে 450,
মানে 500 টাকা দাম চাইতেছেন, 450 টাকা করে বিক্রি করতেছেন।
450।
তো বন্ধুরা এই এক জোড়া দিচ্ছেন 450 টাকা করে, মানে 500 টাকা চাওয়া দাম, 450 হইলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে ভাইয়ারা। এই যে এখানে একজন কিছু বেলজিং নিয়ে আসছে বড় সাইজের। আসসালামু আলাইকুম, কত করে আনছেন কাকা?
এটি আমার পালা কাকা, এটি পালা।
সব পালা? আপনার খামার কোন জায়গায়?
এ 7 গ্রাম, 7 2500।
7 গ্রাম। 2500-এই পড়ছে। এটা 2500-এ 7 গ্রামে। কতগুলো আছে এখানে?
এখানে 60 পিস আছে, 60 পিস।
60 পিস। বয়স কেমন হয়েছে এগুলার?
বয়স 4 মাস, 4 মাস।
4 মাস। কত করে চাচ্ছেন?
চাচ্ছি 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এটা তো খাওয়ার উপযুক্ত হয়েছে না?
800। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক একটার ওজন কেমন হয়েছে?
ওজন 2 কেজি, 2 কেজি মতো।
2 কেজির মতো হয়েছে। 1600 টাকা জোড়া চাচ্ছেন।
1600।
তো এটা 1600 টাকা জোড়া চাচ্ছে। এছাড়া এই যে এটাও কি আপনার?
না।
এই যে এখানে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে একজনে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। যারা পালতে চান তারা চলে আসতে পারেন। এই যে এখানে এক বড় ভাই কিছু চীনা হাঁস নিয়ে বসছে। ভাইজান কেমন আছেন? কতগুলো আনা হলো আজকে?
25টা আনছি
25টা। কোন জায়গা থেকে আনলেন এগুলা?
কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জ থেকে। ওজন কেমন আছে এক একটার?
মানে 3.5 কেজি প্লাস আছে সব। কত করে দিচ্ছেন আজকে? ছোট বড় সাইজ অনুযায়ী তো 1500 থেকে 2000 টাকা করে চীনা হাঁস বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাঁস আছে। এই যে এখানে এক ছোট ভাই কিছু হাঁস নিয়ে আসছে। ভাই কেমন আছো? কতগুলো আনছো?
আনছি 40 টাকায়।
40টার মতো। কত করে বিক্রি করতেছো ভাইয়া?
আশি আশি ব্যস্ত।
হাসে হাসে বেশ কম। এই ছোটটা কত চাও?
এটা 700 টাকায়,
700 টাকা। আর এই বড়টা
বড় 1800।
1800। তো বন্ধুরা দেখছেন আসলে এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী দাম হয়। এই একদম ছোটটা 700 টাকা, বড়টা 1800 টাকা, 2000 টাকা। এরকম অসংখ্য হাঁস আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানেও অনেক হাঁস আছে। আসসালামু আলাইকুম, কটা আনছেন কাকা? 21টা। এই যে এগুলো আপনার? এই বড় জোড়াটা কত চান?
এই বড় তো 3000 টাকা দাম চাই, 2000 লেগে চালাম।
3000 টাকা দাম চাইতেছেন, 2000 হলে বিক্রি করে দিবেন। আর ওই ছোট বাচ্চা কত করে?
বাচ্চা কত? 600 টাকা, 600 টাকা বেচলাম।
600 টাকা পিস। 600 টাকা করে পিস বিক্রি করবো। এই যে বন্ধুরা দেখছেন বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো আর কতদিন পালতে হবে খাওয়ার উপযুক্ত করতে হলে?
এগুলো আর মাস কাটিবার লইব।
আরো এক মাস বন্ধুরা, আর এক মাস পাললে আর কি বাচ্চাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
মাস কাটি
তা আপনারা যদি এরকম মিডিয়াম সাইজের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায় এই গোলাকান্দা হাটে। এই যে এখানে এক ভাই কিছু চীনা হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয়টা আনা হয়েছে ভাইয়া? 50টা। কোন জায়গার হাঁস?
এবার একটা আশা দিবি রে।
কোন এলাকা থেকে আনেন? ভৈরব থেকে। বন্ধুরা দেখছেন ভৈরবের গৃহস্থ থেকে কিনা আর কি ওনারা এখানে বিক্রি করে। এছাড়া এই হাটে আপনারা পেয়ে যাবেন হাঁসের বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন ছোট ছোট বাচ্চা বিক্রি হচ্ছে। তা আপনারা যদি পাইকারি হাঁস নিতে চান চলে আসতে পারেন, কারণ এই হাটে একদম পাইকারি খুচরা সব ধরনের হাঁস বিক্রি হয়। এই যে মিডিয়াম সাইজের হাঁস আর কি বিক্রি হলো, আমরা একটু জানবো কয়টা কত টাকা বিক্রি হলো। ভাইজান কয়টা কয় টাকা দিলেন?
দাম আমি কইতারি না, এই
তিনটা কত হলো ভাইয়া? তিনটা 600 টাকা। এই যে 200 টাকা করে আর কি হাঁস বিক্রি করছে, মিডিয়াম সাইজের বাচ্চা। এই যে আমি একটু সামনে থেকে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এইগুলো আজকে বিক্রি হচ্ছে মাত্র 200 টাকা করে। তা আপনারা যদি এরকম মিডিয়াম সাইজের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। কতদিনের বাচ্চা এগুলো ভাইয়া?
আমি কিনতেছি ভাইয়া।
ও আপনি কিনতেছেন? কত করে কিনতেছেন?
400 টাকা খালি।
400 টাকা হালি, 100 টাকা পিস।
500 টাকা আলু।
ও 500 টাকা হালি, 125 টাকা পিস। কতদিনের বাচ্চা এগুলা?
এক মাসের।
আপনাদের কাছে তো সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়। আপনাদের খামার কোথায় ভাইয়া?
সাইড দিলন, এটা হলো
মমিন সিং এর থেকে আসেন। আমার কোনো দর্শক যদি পাইকারি নিতে চায় সেটা দিতে পারবেন?
হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার কোন?
01311308685।
ভাইয়ের নামটা?
Swapan.
ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন, স্বপন ভাই তার নাম্বারটা দিয়ে দিলেন। আপনারা যারা হাঁসের বাচ্চা পাইকারি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে এইগুলা দিচ্ছেন মাত্র 125 টাকা করে পিস, মানে 500 টাকা হালি বিক্রি করতেছেন।
আর বেশি নিলে 100 টাকা পিস, যদি 100 নেয়
আর বেশি মানে 100 পিস নিলে 100 টাকা পিস। তো বন্ধুরা বেশি করে যদি নেন তাহলে মাত্র 100 টাকা করে পিস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক ভাই পুরা খামার বানাই ফেলাইছে হাঁস, মানে হাটটাকে। আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান? কতগুলো আনা হইলো আজকে? 200 পিস। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া 200 পিস রাজা হাঁস নিয়ে আসছে। সবই তো মিডিয়াম সাইজের না ভাইয়া? এগুলো বয়স কতদিন হয়েছে? 3 মাস। এগুলো জোড়া কত করে দিতেছেন? একটা জোড়া একটু ধরে দেখান না। 1800 টাকা করে জোড়া দিচ্ছেন, মাত্র 900 টাকা পিস। এই যে 3 মাসের রাজা হাঁসের বাচ্চা, এটা বাচ্চাও বলা যায় না, এটা মিডিয়াম বয়স হয়ে গেছে। এটা যদি কেউ খেতে চায় আর কতদিন পালতে হবো? 2 মাস পারলেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবো। এটা আরো 2 মাস পারলেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবো। আর এছাড়া এই যে এখানে আছে আরো ছোট সাইজ, এটা 2 মাসে ভাইয়া। এটা জোড়া কত করে? 1500 টাকা জোড়া। এইটা জোড়া বিক্রি হচ্ছে 1500 টাকা করে। এটা 2 মাসের বাচ্চা। আর এগুলো কি সেম?
700 টাকা পিস, 1400 টাকা জোড়া। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা 1400 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন পাশেই বেচা কেনা চলছে। বড় ভাই কি কিনতেছেন? বড় ভাই কিনলেন? কয়টা?
চারটা
কত করে কিনলেন?
এখন পড়ছে 2700 টাকা, 2800 টাকা পড়ছে।
2800 টাকা পড়ছে চারটা, পার পিস 700 টাকা, 400 2800। এই যে একটু দেখি না ভাই, এই যে বন্ধুরা দেখছেন এইরকম সাইজে নিলেন এই যে পালার জন্য। তাই যারা রাজা হাঁসের বাচ্চা পালতে চান মিডিয়াম সাইজের, তারাও চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। এই হাটে প্রচুর রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায়। আর এখন হচ্ছে রাজা হাঁসের বাচ্চারা কি সিজন, সামনে যেহেতু মানে বর্ষাকাল, শুধু রাজা হাঁস না, এছাড়া সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ রাখছে। আপনি কেমন?
সবই তো এই যে ইয়া, এটার জন্য কি বলে চীনা হাঁস। কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চা এন আমরা 12 দিনে হবো, 15 দিনে হবো, এক সপ্তাহ হবে।
মানে এক সপ্তাহ থেকে 15 দিনের বাচ্চা। কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 350 টাকা চাই, 300 টাকা হলে বিক্রি করি।
350 টাকা দাম চাইতেছেন, 300 টাকা হলে বিক্রি করে দিতেছেন। এটা কি হাঁসের বাচ্চা?
এটা পাতি আছে বাচ্চা, দেশি আছে।
আমাদের দেশি হাঁস। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু হাঁস কিনলেন, আমরা একটু জানবো। এই যে যে হাঁসগুলো বাইরে দেখতে পাচ্ছেন এইগুলা কিনলেন, কতগুলা কিনলেন?
700 টাকা
700 টাকা কি হালি?
জোড়া,
700 টাকা জোড়া। কয়টা কিনছেন?
32টা।
32টা। বিক্রি করবেন কোন জায়গায়?
আতলাপুর না আটে
গ্রামে হাইটা হাইটা?
আরে ওই আজকে ওই আট, আজকে
আজকে আতলাপুর,
আজকে হাট আছে কোন জায়গায় এটা? আতলাপুর। এটা কোন জায়গায় পড়ছে?
এটা গোলাকান্দাই।
না না, আতলাপুরটা কি গোলাকান্দার ভিতরে পড়ছে?
না, থানা এক।
এক থানায় অন্য হাট। উনি এই হাট থেকে কিনে নিলেন। আতলাপুর নামে আরেকটা হাট আছে, সেই হাটে যা বিক্রি করবেন। উনি 700 টাকা করে জোড়া কিনলেন এগুলো। তো উনি বুঝতেই পারছেন একদম বাছাইকৃত হাঁসগুলো কিনে নিয়ে গেলেন। তো আপনারা যদি চান এই হাট থেকে অনেক সুন্দর সুন্দর হাঁস কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ভাই হাঁস কিনতেছেন। ভাইয়া কিসের ব্যবসা করেন?
ভাই আমি হাঁস মুরগির ব্যবসা করি, কিনা বেশি
মানে হাঁস কিনা বিক্রি করেন? কোথা থেকে কিনা কোথায় বিক্রি করেন?
মাদুক দিতে কিনি, ফুটটাতে কিনি, ফায়ার দিতে কিনি, এই ঘোড়াশালতে কিনি, কিনা বিভিন্ন গ্রামের মাঝে বেশি।
মানে আপনি হাটে হাটে আইসা কিনেন, কিনা পরে গ্রামে বিক্রি করেন।
হাটে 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 কিনা গ্রামও বেশি, গ্রাম বিক্রি করি।
এখন আজকে কি কিনলেন?
আজকে এই যে হাঁস কিনলাম, আর মুরগিও কিনলাম, একটা সব কিনলাম।
এখানে হাঁস আছে, কত করে কিনছেন আজকে?
আছে আজকে 420 টাকা পিস, 420 টাকা পিস।
420 টাকা পিস। ওজন কেমন এক একটার?
এইটা মনে হয় সময়তে লোকসান যায়, সময়তে লাভ হয়। আবার
না আজকে যেগুলো কিনছেন 420 টাকা, এগুলো কি একটা 1 কেজি হবো?
এক কেজির উপরে 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম,
1 কেজি 400 গ্রাম। কি বলেন, এটা 1 কেজি 400 গ্রাম?
হ্যাঁ 1 কেজি 400 গ্রাম একটা।
এই বন্ধুরা দেখছেন এই যে ছোটগুলা, উনি বলছে একটা 1 কেজি 400 গ্রাম। আর
দেশের বাড়ি আবার জোড়া 1000 বিক্রি হয়।
তো আজকে কতগুলো কেনা হলো?
আজকে কিনলাম 60 পিস
60 পিস। বিক্রি করবেন কি হাটে হাটে নিয়ে, মানে গ্রামে গ্রামে?
হাটে হাটে নিয়ে, গ্রামে গ্রামে।
বেচে কেনা কেমন হয়?
বেচা কিনে এই সময়তে একটু ভালো হয়, সময়তে একটু খারাপ হয়।
আপনি আসছেন কোথা থেকে?
আজকে আমি যে রূপগঞ্জ নারায়ণগঞ্জ তারল থেকে।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন ভাইয়া সে রূপগঞ্জ থেকে আসে, আর উনি বিভিন্ন হাট থেকে এরকম হাঁস কিনে পরে গ্রামে গ্রামে বিক্রি করে। তা আপনারা যদি এই ধরনের ব্যবসা করতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে।
হ্যাঁ, দেশি হাঁস।
এটা কয়দিনে বাচ্চা?
এটা 4-5 দিন হচ্ছে।
4 থেকে 5 দিন। এটা কত করে দিচ্ছেন জোড়া?
ধরো 100 টাকা দাম চাই, 90 টাকা হইলেও বিক্রি করি
মানে 100 টাকা দাম চাচ্ছেন, 90 টাকা করে বিক্রি করতেছেন। এটা কি পাইকারি দাম নাকি খুচরা?
পাইকারি।
পাইকারি। আর খুচরা কি এখন এই দামে বিক্রি হচ্ছে?
এই ওই পেয়ে সীমিত বেশ কম। এই ওই
এই বন্ধুরা পাইকারি খুচরা আর কি হাটে আসলে একই দামে আপনারা পাবেন। আর এটা কি?
বেলজিয়াম হাঁস,
এটা বেলজিয়াম। এটা কয়দিনের বাচ্চা?
এটা হলো 3 দিনের বাচ্চা, 100 টাকা পার পিস।
এটা কত করে দেওয়া হচ্ছে? 100 টাকা পার পিস, 200 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন বেলজিয়ামে ওই যে সাদা যেটা, এক একটা যেটা বড় হলে এক একটা ওজন হয় 4 কেজির উপরে। এগুলা দিচ্ছেন মাত্র 100 টাকা করে পিস। তো দেখছেন সব ধরনের যে হাঁসের বাচ্চাই পাবেন। আপনাদের কি নিজস্ব খামার আছে?
হ্যাঁ, নরসিংদী।
খামারটা কোথায়? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে হাঁসের বাচ্চা নিতে চায়, কি কি হাঁসের বাচ্চা পাওয়া যায় আপনাদের কাছে?
আপনি যে কোনো হাঁসের বাচ্চা নিতে পারবেন আমার কাছে। বেলজিয়াম আছে, আপনার খাকি ক্যাম্বেল আছে, তারপর দেশি আছে, ব্ল্যাক ফুল হাঁস আছে, তারপর ওই যে আপনার চীনা হাঁস আছে, যে কোনো ধরনের হাঁসের বাচ্চা আছে।
রাজহাঁস,
হ্যাঁ, রাজা হাঁস এখন তো রাজা হাঁসের সিজন, ডাল সিজন তো এখন রাজা হাঁস পাইবেন না।
মানে রাজহাঁসের সিজন কি চলে গেছে
হ্যাঁ, চলে গেছে, আবার শীতে পাবে।
আবার শীতে?
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01826638826।
ভাইয়ের নামটা?
হাবিবুল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, হাবিবুল্লাহ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। ভাইয়ার ঠিকানা হয়েছে নরসিংদী। আপনারা যারা হাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু হাঁসের বাচ্চা নিয়ে বসছে, আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
সালাম, ভালো ইনশাল্লাহ।
আজকে বাচ্চা কোনটা কত করে দিচ্ছেন?
এটা পুরো 400 টাকা, 400।
এটা জোড়া 400 টাকা। এটা কি চীনা বাচ্চা?
চিনাই বাচ্চা
বয়স কতদিন এটা?
12-13 দিন হবো, 12 দিন।
হ্যাঁ, 12 দিন। আর এটাও তো চীনা বাচ্চা, এটা কত করে?
এটা 300 টাকা করে
এটা 300 টাকা জোড়া। আর এটা কি দেশি বাচ্চা?
দেশি বাচ্চা,
এটা কত করে দিচ্ছেন?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, 100 টাকা পিস। এটাও কি 200 টাকা? এটাও 200 টাকা। আর এই যে এখানে আছে চীনার ছোট বাচ্চা, এটাও 300 টাকা করে জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে গোলাকান্দা হাটে। আপনারা যদি হাঁসের বাচ্চা বা বড় হাঁস নিতে চান চলে আসতে পারেন। এখানে হাঁস, মুরগি সবকিছুই পাওয়া যায়। এই বন্ধুরা দেখছেন এখানেও রাজহাঁস আছে, অনেক বড় বড় সাইজের রাজহাঁস নিয়ে আসছে এক এক ভাই। এই বন্ধুরা দেখছেন, আর দামগুলো সেম আসলে 1800 টাকা থেকে শুরু করে 3000 4000 যার থেকে যা নিতে পারেন। এইভাবে আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে অসংখ্য হাঁস আছে। তো আপনারা যদি পাইকারি হাঁস কিনতে চান চলে আসবেন গোলাকান্দা হাটে। গোলাকান্দা হাটে একদম পাইকারি খুচরা সব ধরনের হাঁস বিক্রি হয়। এই যে এখানে একজন কিছু হাঁস নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কত করে দিচ্ছেন জোড়া? জোড়া 400। এই যে বন্ধুরা দিচ্ছেন, এইগুলো মিডিয়াম সাইজের, এইগুলো দিচ্ছে 400 টাকা করে জোড়া। তো বুঝতেই পারছেন আজকে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে ভাইয়ারা হাঁস নিয়ে বসছে। কোন জায়গার হাঁস ভাইজান? ময়মনসিং। জোড়া কত করে? 400 টাকা। এইটা যে যদি খাওয়ার উপযুক্ত হইতে হলে আর কতদিন পালতে হইব? আরো 2 মাস। দিচ্ছেন, এটা আরো 2 মাস পালার পরে খাওয়ার উপযুক্ত হবে। এটা জোড়া দিচ্ছেন 400 টাকা, 200 টাকা পিস। মাশাআল্লাহ, এরকম অসংখ্য হাঁস মুরগি উঠছে। এই যে এখানে এক কাকা কিছু রাতা মোরগ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কি নিজের পালা? মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা মোরগ। চারটা কত চাচ্ছেন কাকা? 3200। কাস্টমার দাম বলছে এখনো? 2500 বলছে। এই চারটা উনি 3200 টাকা চাচ্ছে, কাস্টমার নাকি অলরেডি 2500 টাকা বলছে। মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের দেশি মোরগ। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই দেখেন কত সুন্দর করে সাজায় হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। আমরা একটু জানবো কত করে দিছে। আসসালামু আলাইকুম, কত করে দিচ্ছেন ভাইজান? হ্যাঁ, 80 টাকা। মাত্র 80 টাকা করে পিস বিক্রি হচ্ছে এই যে দেশি হাঁসের বাচ্চা। তাহলে বুঝতেই পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যায়। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দার হাঁসের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।